আয়োজনটা করছেন, আয়োজনটা খুব ভালো লাগলো, সেবা পাইলাম, আল্লাহ ওষুধ পানি পাইছি, আলহামদুলিল্লাহ।
ডাক্তাররা ভালো সেবা দিচ্ছে?
হ্যাঁ, ডাক্তার ভালো সেবা দিছে।
ঠিক আছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপাড়া ইউনিয়ন শাখা ফ্রি মেডিকেল ক্যাম্পে সশরীরে উপস্থিত থেকে কার্যক্রম পরিচালনা করছেন নরসিংদী দুই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন সাহেব। এবং সকাল নয়টা থেকেই রোগী দেখার কার্যক্রম শুরু হয় এবং প্রতিটা কাউন্টারেই থাকছে আলাদা আলাদা করে সার্জন।
খুবই সুন্দর আছে, যদি সবসময় এরকম থাকতো তাইলে আর একটু বেশি ভালো হইলো।
গরিব দুঃখী মানুষের জন্য অনেক ভালো হয়েছে, উপকার হচ্ছে।
আমরা মনে করি এরকম ভাবে সেবা দেয় তাহলে বাংলাদেশের অনেক উন্নত হবে, মানুষের গরিব মানুষের স্বাস্থ্যের সেবা হবে।
আয়োজনটা করছেন, আয়োজনটা খুব ভালো লাগলো, সেবা পাইলাম, আল্লাহ ওষুধ পানি পাইছি, আলহামদুলিল্লাহ।
ডাক্তাররা ভালো সেবা দিচ্ছে?
হ্যাঁ, ডাক্তার ভালো সেবা দিছে।
ঠিক আছে।
করাতে জনগণের সবারই অনেক উপকার হয়েছে, কারণ গরিবরা তো অনেক বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইতে পারে না টাকার কারণে। সবার জন্যই উপকার হয়েছে, যারা টাকা দেখায় দিয়েও দেখাইতে পারবো ডাক্তার তাদের জন্য উপকার হয়েছে, যারা দেখাইতে পারবে না তাদের জন্য উপকার হয়েছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা আমাদের ধারাবাহিক কার্যক্রমেরই অংশ, হঠাৎ করে নয়, বরং ইতিপূর্বে আমরা বিভিন্ন ইউনিয়নে শেষ করার পরে আজকে এখানে আসলাম, আবারও হয়তো এখানে আসবো অন্য কোনো সময় ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি এভাবে চিকিৎসা সেবাকে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে পারলে মানুষের কষ্ট লাঘব হবে, দুর্ভোগ কমবে এবং মানুষ স্বস্তিতে থাকতে পারবে বলে আমরা বিশ্বাস করি। এটা জামাত ইসলামী সমাজ কল্যাণ কার্যক্রমের একটা স্বাভাবিক অংশ, আমরা এটা অব্যাহত রাখছি এবং অব্যাহত রাখবো।